আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের একদম ওয়েস্টার্ন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো একদম ট্রেন্ডি কিন্তু কালেকশনগুলো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা এটা দিয়ে শুরু করতেছি আপু।
ওকে, এটা কিন্তু একটু শর্টের মধ্যে থাকছে, এখানে কিন্তু লং এর মধ্যেও আছে। তো তোমরা যারা শর্ট পছন্দ করো তারা এখান থেকে নিয়ে নিতে পারবে।
এই দেখেন, যারা ওয়েস্টার্ন পোশাক পরেন খেয়াল করবেন, ভিডিওটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। সামনেটা একটু ছোট হবে, পিছনটা একটু লং হবে, ঠিক আছে?
লং হবে, মানে ফিশটা কাট টাইপের মধ্যে পাচ্ছ।
এটা হবে ব্যাক সাইড, আর এটা হবে শার্ট প্যাটার্নের মধ্যে। পুরো বাটনগুলো ওপেন করা যাবে এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে এখানে তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
আচ্ছা, এই শার্টের সাথে হাতাটা হবে এরকম, আর এটার সাথে সেম কালার এরকম সেলোয়ার পাবেন, নিচে সেম কালার এরকম সেলোয়ার পাবেন।
ওকে, আর এখানে কিন্তু ক্রপ করা রয়েছে। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, প্লাজো স্টাইলের মধ্যে থাকছে।
সেলোয়ারটা প্লাজো স্টাইল থাকবে আপু, প্লাজো স্টাইল, রয়্যাল সিল্ক, এক নাম্বার রয়্যাল সিল্ক।
আর এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এই মাঝখানে হিউজ পরিমাণে ঘের পাবে তোমরা, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে।
দেখেন অনেকগুলো কালার হবে, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন।
একটা থাকছে,
বিশেষ করে এটা ওয়েস্টার্ন আপুদেরা মিস করবেন না।
নেক্সট একটা থাকছে।
এই দেখেন,
এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এগুলো বডি আপু 40 থেকে 38 থেকে 44 পর্যন্ত বডি হবে, 44 পর্যন্ত বডি হবে।
38 থেকে 44 পর্যন্ত। ওকে, নেক্সট একটা থাকছে।
দেখেন এই যে
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস আপু, আমরা এটা আগের ভিডিওতে 650 ছিল, এরপরে 550 বিক্রি করছি। আজকের ভিডিওতে একটা কারাকারি অফার থাকবে 500 টাকা, মাত্র 500 টাকা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, একদম অফার প্রাইস কিন্তু। যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এইটা।
500 টাকা অফার প্রাইস। এটা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, ইস্টার্ন প্লাজার যে কোনো জায়গায় কিনতে গেলে মিনিমাম সর্বনিম্ন 1200 টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র 500 টাকা Wholesale price.
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মাত্র 500 টাকায়। Next একটা থাকছে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
শার্ট এই দেখেন, প্যান্টটা একদম ফ্রি সাইজের প্লাজো স্টাইলের, free size palazzo style,
Okay, next আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা যদি কেউ চাও যে নিয়ে বিজনেস করবো, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র মাত্র কত আপু?
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
ওকে, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। এগুলো কি লং?
একটু না, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওকে, একটা থাকছে।
এটা এই ভিডিওটাই মূলত ওয়েস্টার্ন আপুদের জন্য।
এগুলো লং কত হবে ভাইয়া?
লং হবে আপনার 32 থেকে 36,
ওকে, নেক্সট একটা থাকছে।
32 থেকে 36 এরকম লং হবে।
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। নেক্সট একটা থাকছে কলজা মেরুন কালারের মধ্যে।
শার্ট, এই যে শার্ট, এই শার্টের সাথে প্যান্ট।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই ট্রেন্ডি এবং ভাইরাল। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আপু 500 টাকা ড্রেসের দাম, আপনি যদি গস কাপড় কিনে যদি বানাইতেও যান, এটা কিন্তু 600 টাকা মজুরি পড়বে। বিষয়টা একটু খেয়াল করেন। এই দেখেন,
আর এটা একদম রেডিমেড থাকছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। এই একটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই দেখেন,
প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। সো তোমাদের যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন,
এই যে পায়জামা। আচ্ছা, এবার আবু আমরা আরেকটা শার্টে চলে যাচ্ছি।
লংগুলা।
এটা একটু লং বেশি, 36, 38, 40 এরকম লং হবে। এটা হলো শার্ট,
ওকে, এটাও তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
এটাতে কোনো কুচি নাই। এই যে ফুলাতা,
একদম লং শার্টের মধ্যে থাকছে, হাতায় কিন্তু শার্ট ক্রপ করা থাকবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
আর এই যে সালোয়ারটা,
ওয়াও, খুবই নাইস কিন্তু কালারটা। প্রাইস থাকবে কত ভাই এগুলা?
এটার প্রাইস 500 টাকা থাকবে আপু,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা। এই যে হাতাটা, এই যে সালোয়ারটা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই দেখেন,
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন, একদম 3D স্টাইলের মধ্যে প্রিন্ট পাচ্ছ।
এই যে সালোয়ারটা।
আর এটার কাপড় থাকবে কিন্তু অ্যালেক্সের মধ্যে। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স।
অ্যালেক্স
তোমরা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
প্রোডাক্ট পাঠাবো, সন্দেহ কোনো কারণে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
আর ভাইরা যা দেখাচ্ছে তাই কিন্তু পেয়ে যাবে তোমরা।
এখানে রিয়েল দেখাচ্ছি, লুকোচুরি কিছু নাই। ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানকে দাঁড়ায় দরকার বলে প্রোডাক্ট চেক করে নেবেন। 2 নাম্বার জিনিস বিক্রি করে না, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে আপনি।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। একদম লুটপাট সেলে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারো। এগুলো প্রাইস কিন্তু পরে আবার বেড়ে যাবে, যখন আবার আসবে নতুন প্রিন্টগুলো তখন কিন্তু আবার বেড়ে যাবে।
দেখেন মাশাআল্লাহ, এই কালারটা দেখেন আপু, এইটা কেউ মিস করবেন না, এই কালারটা কেউ মিস করবেন না, এটা কেউ মিস করবেন না।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা একদম ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, উপরে একদম 3D স্টাইলের মধ্যে থাকছে।
এই যে সালোয়ার, এই যে সালোয়ার, এই যে সালোয়ারটা দেখেন, একদম ফ্রি সাইজের ঢিলা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই দেখেন সালোয়ার।
ওকে, এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো তো আপনারা সার্চ দিয়ে রাখবেন।
ওকে, আর যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।